আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলাম, মাশাআল্লাহ আমাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে গেছে। আমি আপনাদের সম্মুখে শুধু এক দুইটা কথা বলতে চাই, সেটা হলো আমরা যে আমাদের বাচ্চাদেরকে যদি মানুষ করতে চাই, আমরা তো মাদ্রাসায় দিয়েছি, প্রতিষ্ঠানে দিয়েছি, তবে কবুল করার মালিক কে? আল্লাহ। তাহলে আমাদের সবচেয়ে বড় করণীয় কাজ হলো আব্বা আম্মাদের, অভিভাবকদের আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। যদি আল্লাহর কাছে যদি আমরা দোয়া কবুল করাইতে পারি আমার সন্তানের ব্যাপারে, তাহলে ইনশাল্লাহ আমার সন্তান কোরআনের হাফেজ হবে, জাগতিক শিক্ষায় শিক্ষিত হবে, সব জায়গায় আলোকিত করতে পারবে। কিন্তু আমরা যদি আমাদের সন্তানদের ব্যাপারে যদি দোয়া না করি, দোয়া যদি আল্লাহর কাছে যদি কবুল না করাইতে পারি, তাহলে এটা চেষ্টা হবে কিন্তু পরিপূর্ণ সফলতা আসবে না। এজন্য আমি যারা এখানে অভিভাবক যারা আছেন তাদের কাছে আমার উদারত আহ্বান থাকবে, এক নম্বর আমাদের করণীয় হলো অভিভাবক হিসেবে আমরা আমাদের সন্তানদের জন্য দোয়া করা। ইমাম বুখারী রহমতুল্লাহের ঘটনা এমন আছে যে উনি সাত আট বছর যখন হয়ে গেছে অন্ধ হয়ে গিয়েছিলেন, ওনার আম্মা এই পরিমাণ তাহাজ্জুদের জায়নামাজে কান্নাকাটি করেছেন, আল্লাহ তাআলা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি চোখ ফিরিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। এজন্য আমি অভিভাবকদেরকে বলবো, আমাদের সন্তানদেরকে যদি হাফেজে কোরআন, আলোকিত মানুষ, যদি সমাজের ভালো মানুষ যদি বানাইতে চায়, সন্তানদের জন্য বেশি বেশি দোয়া করা। কোরআনের মধ্যে সন্তানদের ব্যাপারে দোয়া শিখেছেন, অনেক দোয়া নবীরা নবীরা করেছেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এজন্য এক নম্বর করণীয় হলো আমরা অভিভাবক হিসেবে আমাদের সন্তানদেরকে কবুল করাবো। দুই নম্বর করণীয় হলো সাহাবায়ে কেরাম যেটা করতেন, কোনো আল্লাহওয়ালা, কোনো বুজুর্গ আলেমদের কাছে নিজেদের সন্তানদেরকে নিয়ে যাইতেন যে হুজুর আপনি আমার সন্তানের জন্য একটু দোয়া করে দেন। এজন্য আমরা আমাদের এলাকার ইমাম, আশপাশের যে মুরব্বী বুজুর্গ মানুষ আছে তাদের কাছে আমাদের সন্তানদেরকে মাঝে মাঝে নিয়ে যাওয়া, বলা যে হুজুর আপনি একটু দোয়া করে দেন, আমার সন্তানের মাথায় হাত বুলাইয়ে দেন। অনেক আল্লাহওয়ালা ভালো মানুষের নেক নজরের কারণে আমার সন্তান ভালো মানুষ হয়ে যেতে পারে। অনেক সন্তান এমন আছে পড়াশোনা করে না, অমনোযোগী, কিন্তু ভালো মানুষের নেক নজরের কারণে, ভালো মানুষের দোয়ার কারণে সে তার পড়ার মনোযোগী সে ফিরে পায়। এজন্য আমার দুইটা কথা, এক নম্বর নিজে সন্তানদের জন্য দোয়া করব, আল্লাহর কাছে কবুল করাবো। দুই নম্বর হলো আমাদের আশপাশের ইমাম, আল্লাহওয়ালা বুজুর্গ যারা আছে তাদের কাছে আমাদের সন্তানকে নিয়ে যাব।
আমরা সমাজের ক্ষেত্রে এই দুইটা জিনিসের ক্ষেত্রে আমরা অবহেলা করি। যদি আমরা যদি আমাদের সন্তানদের ব্যাপারে দোয়া করতে পারি, আলেমদের সাথে আমাদের সন্তানদের সাথে একটা সুসম্পর্ক করাই দিতে পারি, আশা করি ইনশাআল্লাহ আমার এই সন্তান সুসন্তান হবে, কোরআনের আলো আলোকিত হবে, দেশের জন্য, সমাজের জন্য, দুনিয়া এবং আখিরাতের ব্যাপারে সফল সন্তান হিসাবে আমাদের সামনে আসবে। এজন্য এতটুকুই কথা আমার। আল্লাহ তাআলা আমাদের সকলের সন্তানদেরকে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করুক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।